আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
দীর্ঘদিন ধরে পড়ে থাকা বেহাল দশা রাস্তার পথশ্রী প্রকল্পে রাস্তা উদ্বোধন। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তা পথশ্রী প্রকল্পে রাস্তার সারাইয়ের পূর্বে অর্থাৎ রাস্তার কাজ শুরু হলো শুভ উদ্বোধনের মাধ্যমে। এই রাস্তাটি করঞ্জলি হইতে কাঁটাবেড়িয়া বাস স্ট্যান্ড পর্যন্ত নতুন রাস্তার ফিতে কেটে উদ্বোধন করলেন কুলপি ব্লকের বিধায়ক মাননীয় শ্রী যোগরঞ্জন হালদার মহাশয়। তাছাড়া উপস্থিত ছিলেন করঞ্জলি অঞ্চলের প্রধান সাহেব অভিজিৎ বৈরাগী মহাশয়, উপস্থিত ছিলেন করঞ্জলি পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ মাননীয় অশোক নস্কর মহাশয়, উপস্থিত ছিলেন কুলপি ব্লক ছাত্র পরিষদ সভাপতি রিয়াজুল শাহ, এছাড়াও বিশিষ্ট গুণীজন ব্যক্তিবর্গগণ।
আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি করঞ্জলি বাজারের উপরে যারা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠান কেন আপনারা তা বুঝতে পারছেন যে করঞ্জলি থেকে কাঁটাবেনিয়া যে রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ অবস্থার মধ্যে ছিল, একবার টেন্ডার হয়ে গিয়েছিল, তারপরে দীর্ঘ সময় আমাদের অপেক্ষা করতে হয়েছে আমাদের জলের লাইন করার জন্য। আমরা একটা সার্বিক উন্নয়ন, নতুন একটা করঞ্জলি, নতুন একটা কুলপি মানুষের সামনে উপহার দেওয়ার জন্য সব ভাঙা চোরা করে একত্রিত করার চেষ্টা করছি। সেই জন্য কিছুক্ষণ সময়ের জন্য আমাদের অনেকটা অসুবিধা হচ্ছে। এই জলের লাইনটা যদি রাস্তা করে ফেলি তাহলে আবার জলের লাইনটার অসুবিধা হয়, আবার জলের লাইনটা না হলে রাস্তা করা যাবে না। এইরকম একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে দীর্ঘদিন এই রাস্তাটা ঝুলেছিল এবং সেই কারণে আবার নতুন করে টেন্ডার হয়েছে।
কর্মসূচি Karanjali bus stand to Kantabenia van van stand পর্যন্ত পথশ্রী প্রকল্পের উদ্বোধন। এই যে রাস্তাটা দীর্ঘদিন ধরে একটা খারাপ পরিস্থিতিতে আছে, এখানকার প্রচুর মানুষ, এই এলাকার প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, প্রচুর স্কুলের ছেলেমেয়েরা এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সামান্য একটু জল হলে, বৃষ্টি হলে এত প্রবলেম হয় যে ছেলেমেয়েরা সাইকেলটা ভালো করে চালিয়ে নিয়ে যেতে পারে না, ছেলেরা হাঁটাচলা করতে পারে না, তাদের দুর্ভোগের শেষ থাকে না।
আমাদের করঞ্জলি সমস্ত মানুষ, ব্যবসায়ীগণ সকলের এই উদ্দেশ্য ছিল এই রাস্তাটা উদ্বোধন করা। তার ঘোষণা হয়ে গেছে, আমরা এই রাস্তাটা করতে পারবো না।
তো সেই দিক দিয়ে তাকিয়ে আমাদের মাননীয় বিধায়কের বিধায়কের উদ্যোগে এই যে রাস্তাটা নতুন করে তৈরি করার একটা পরিকল্পনা করা হয়েছে, সেই জন্য আজকে সেই রাস্তার উদ্বোধন ছিল।
রাস্তাটা না করলে এলাকার মানুষের প্রচুর ভোগান্তি ছিল, সেই তড়িঘড়িতে আমরা হঠাৎ করে এই প্রোগ্রামটা করলাম। আর এখনই মিছিলের প্রোগ্রামটা আসবে।
পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটা হচ্ছে কাঁটাবেনিয়া থেকে আমাদের করঞ্জলি বাস স্ট্যান্ড পর্যন্ত।
আমরা এই প্রোগ্রামটা বেশিক্ষণ চালাবো না, এখানেই শেষ করছি। অঞ্চলের পক্ষ থেকে সবাইকে যথাযথ আপনার নাম পরিচয়?
অভিজিৎ বৈরাগী, প্রধান করঞ্জলি জিপি।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।